ঠিক আছে। এবার এই যে এটা কি? গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায়। দেখো সকালবেলা এই যে জল আনতে যাচ্ছে তোমার দাদা ভাই, খাবার জলটা, ঠিক আছে। আর দেখো বাইরে কিন্তু বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে টিপ টিপ করে। ভোর সারা রাত হয়নি, কিন্তু ভোরবেলা থেকে বৃষ্টিটা শুরু হয়েছে। এই দেখো, তো সেই কথা তো আর কাজ শুনবে না, কাজ ডাকছে আমাদের, আয় রে আয় রে, কাজ কর কাজ কর। তো চলো রান্নাবান্নাগুলো সেরে নিই, কারণ বাসি কাজ সব কমপ্লিট হয়ে গেছে। তোমাদের তো বললামই যে সব কাজ সারা কমপ্লিট হয়ে গেছে, আর বাকি আছে শুধু এই বিছানাটা তোলা, মায়ের বিছানাটা তোলা বাকি আছে। তো এটাও টুকটুক করে তোলা হয়ে গেল। তোমাদের দাদাভাই গেল জল আনতে। সকালবেলা যদি জলটা না আনে না, পরে না খুব অসুবিধা হয়ে যায়, তাহলে হয় আমাকে নয় মাকে যেতে হয়। তো সেই কারণে সকালবেলা তোমাদের দাদাভাই জলটা এনে দিয়ে যায়। তো চলো এই যে বিছানাটা গোছানো হয়ে গেল, এখন একটু ঝাড় ঠাড় দিয়ে নেবো, পরিষ্কার করে নেবো, তারপরে চলে যাব রান্নাঘরে। ওইদিকে কুট্টুসও উঠেছে, ওকে দেখি দাঁত ব্রাশ করাতে পারি কিনা, নাকি ওর বাবা এসেই করাবে, দেখা যাক। এই যে কুট্টুস এখন ঘুম থেকে উঠলো, ওর বাবা দাঁত ব্রাশ করে দিচ্ছে, দাঁত ব্রাশ করা হয়ে গেছে। চোখ আমি গামছাতে ভালো করে পরিষ্কার করে দেবো, থাক তোমার ধরতে হবে না। হয়ে গেছে কুট্টুসের দাঁত ব্রাশ করানো, আর ওর খাবারটা রেডি করে দিয়েছি, মা খাইয়ে দেবে। আর এদিকে আমি রান্নাটা বসিয়ে দিলাম। পুঁই শাকের তরকারি করব একটা ঘ্যাট মতো, ওই মাছের একটা মাথা আছে, তো সেই মাথাটা দিয়ে, মাথাটাই যে তেলের মধ্যে দিয়ে ভেজে নিলাম। আর কি করেছি বলো তো বন্ধুরা, ভুল করে না সাদা তেল মানে রিফাইন তেল দিয়ে দিয়েছি। তো আর কি করা যাবে, মাছটা ছেড়ে দিয়েছি, তারপরে মনে পড়েছে। তো এই মানে তেল আবার তুলে রাখবো, তো এই তেলে আবার রান্নাটা করে নিলাম। তো যাই হোক, একবার পুঁই শাকটা ফোড়ন দিয়ে নিলাম, 5 ফোড়ন দিয়েছি আর একটু আদা বাটা দিয়েছি। চলো রান্নাটা করে নিই, পরে আবার দেখা হচ্ছে। হয়ে গেছে পুঁই শাকের ঘ্যাট। আর কি বলো তো, মাছের মাথা দিয়ে বা তেল দিয়ে আমার পুঁই শাকটা বেশি ভালো লাগে না। পুঁই শাকটা একটু নিরামিষ সব রকম সবজি দিয়ে রান্না করলেই বেশি ভালো হয়। তো যাই হোক, মাছের মাথাটা যখন আছে, অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছিলো সবার যে মাছের মাথা দিয়ে পুঁই শাক খাবে, তো সেই জন্যই এইভাবে রান্না করলাম। নিজের একার পছন্দ তো রান্না করলে হবে না, সবার পছন্দ মতোই রান্নাটা করতে হবে। তো চলো এই যে রান্নাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
কড়াইটা বেসিনে ভালো করে ধুয়ে মেজে আবার বসিয়ে দিয়েছিলাম। আর ভেজে নিলাম ডিম। রান্না করব ডিম। ডিম কিন্তু অল্পই রান্না করব, কারণ বেলার দিকে আবার একটু লোটে মাছ রান্না করার ইচ্ছা আছে। দেখা যাক রান্না করি কি না করি, সেটা পরের কথা। তো আগে এই ডিমের তরকারিটা তো রান্না করে নিই, তারপরে দেখা যাবে। আর এই যে ডিমের তরকারি রান্না হয়ে গেছে। আর এখন আমি আমার জন্য সকালবেলার এই যে খাবার খাবো তার জন্য ডিম ভাজছি। একটা ডিমের অমলেট করে নেব আর সাথে নেব রুটি। প্রত্যেক দিন আমি রুটিই খাই এখন, আর সকালে দুটো রাত্রে দুটো রুটি খাচ্ছি। চেহারাটাও ভারী হয়ে যাচ্ছে সেই কারণে, দেখা যাক একটু কমাতে পারি কি না। তো চলো, আর ডিমের অমলেট করতে আমি কিন্তু খুব একটা পারদর্শী কোনোদিনই না। অন্য সব রান্না মোটামুটি যা হোক সুন্দর করে করতে পারবো, কিন্তু ডিমের অমলেট আমার দ্বারা ইম্পসিবল। আমি একদমই সুন্দর করে ভাজতে পারি না, কেমন ভেঙে চুরে যায়। অন্য সবাই দেখি কি সুন্দর করে ডিমের অমলেট করে, কিন্তু আমার দ্বারাই ওইটা হয় না। এই দেখো কেমন একটা ভেঙে ভেঙে যাবে, দেখতেই পাবে। সকালবেলা কিন্তু কাজের চাপটা একটু বেশিই থাকে আমাদের মতো হাউস ওয়াইফদের। তো সারাদিনটা আর অতটা চাপ থাকে না, যখন কুট্টুসের বাবা ডিউটি চলে যায় তখন ফাঁকাই থাকি, কিন্তু তাও একটু চাপের মধ্যে যায়, কিন্তু সকালবেলাটা একটু বেশিই চাপ থাকে। তো চলো ডিমের অমলেটটা আমার করা হয়ে গেছে, এই যে রুটি নিয়ে নিয়েছি। এবার খাওয়াটা সেরে ফেলি, কারণ এই খাওয়া যতক্ষণ কমপ্লিট না হবে কোনো কাজই কমপ্লিট হবে না। এই যে বন্ধুরা এখন দেখো কুট্টুস বই নিয়ে বসেছে। আমার তো বাইরের কাজ সব কিছুই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তোমার দাদাভাইও ডিউটি চলে গেছে। এখন বাজে 11:30। এখন কুট্টুসকে ওই 12:30 পর্যন্ত নিয়ে ঘরের মধ্যে আর কি বই পড়াবো, যা করার করব। তো তারপরে ওকে আবার ওর ঠাম স্নান টান সব কিছু করিয়ে দেবে, তারপরে আমি খাওয়া দাওয়া করে দেবো। চলো কী কী লিখছে তোমাদের একটু দেখায়। কি বন্ধুদের বলো কী কী লিখেছে?
তারপর আবার খেলতে যাবো, তারপর আবার ভিডিও করবো এখানে লেখে।
ঠিক আছে। ও যে স্ট্যান্ডে রেখে ভিডিও করি তো সেই কথা বলছে যে ওমা আবার খেলতে যাবো আবার করবে, নাহলে পা দিও না বাবা খাতায়। দেখো কুট্টুস কেমন খাতায় পা দিচ্ছে। বন্ধুরা তোমরা কে করেছে, কার কাছে কে পেন আছে সেই করেছে, কে করেছে দেখেছো?
এগুলো কে করেছে? এগুলো
ও পায়ে কী করেছে ওই দেখো।
আমি করিনি।
তাহলে আমি করে দিয়েছি। নাও লেখো।
মিথ্যা কথা বলবো না, আমি করেছি।
তাহলে কেন বললা তুমি? এদিকে তাকাও তাকাও তাকাও, লেখো লেখো। কই এবার এই যে এটা কি
হ্যাঁ কি মা?
কিছু না, লেখো।
এটা এটা
এল এর পরে এম লেখো।
কই?
লিখুক, ও পড়াশোনা করুক। হ্যাঁ
মা।
একটা কথা কি জানো তো বন্ধুরা, কুট্টুস যেহেতু আমি বেড়াতে গেছিলাম মাসির বাড়ি, তো সেখান থেকে পড়েছে, সেই কারণে সবারই একটাই কথা, এই আর যাবি না, আর যাবি না, গেলে কিন্তু এরকম হবে। মানুষের এই ধারণাটা যে কবে পাল্টাবে কে জানে। আমার বাড়িতে আমার ফ্যামিলির লোকজন এসব নিয়ে কোনো আলোচনাই করে না, কোনো কিছুই বলে না। যেমন আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা, ননদ, বর, মানে কেউ এসব কোনো কথাই বলে না যে কি হয়েছে। তারা বলে কি হয়েছে, হতেই পারে, বাড়ি থাকলেও হতো, এক জায়গায় গিয়ে হয়েছে, হতেই পারে, এটা কোনো ব্যাপার না। কিন্তু পাশের লোকের, পাড়ার লোকের যত সব সমস্যা পড়ে গেছে সেই কারণে, মানে তাদের যেন চিন্তা, এই নিয়ে যদি বাড়িতে একটা অশান্তি হতো বা ঝামেলা হতো তাহলে হয়তো তারা খুশি হতো, কিন্তু সেটা তো আমাদের বাড়ির লোক করতে দেবে না। আমাদের বাড়ির লোক এসব কথায় কানই দেয় না, বিশেষ করে আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা, এইসব ধ্যান ধারণাই নেই তাদের যে কেন পড়ে গেছে, এসব কোনো প্রশ্নই করেনি আমাকে। তারা আরও উল্টে আমার ছেলের এত যত্ন নিচ্ছে, মানে বাড়ি আসার পরে দুদিন তো আমি কিছু খেতেই পারিনি, চুপচাপ বসে থাকতাম এখানে ওখানে, চুপচাপ মনমরা হয়ে থাকতাম। আমার শাশুড়ি মা আমাকে আরও বোঝাতো, কি হয়েছে বৌমা, কোনো ব্যাপার না, হতেই পারে, যেখানে সেখানেই বিপদ ঘটতে পারে, তো এইরকম। আর পাড়ার লোকের যত প্রবলেম। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর এদিকে দেখো মাছটা আমার মাখানো হয়ে গেছে, এই যে লোটে মাছ বললাম না রান্না করব, তো সেটাকেই ভালো করে কেটে বেছে ধুয়ে বাটাবুটি করে নিয়ে এই যে কড়াই বসিয়ে দিলাম। আর এই কড়াইটাই না খুব সুবিধা হয়েছে এই লোটে মাছটা রান্না করার, একবারে মাখিয়ে মুখিয়ে বসিয়ে দিলে একদম রান্না হয়ে গেলে নামিয়ে নিলেই হয়ে গেল, না কোনো আর কি লাগার সমস্যা থাকে বা কিছু, কোনো রকম ভয় থাকে না। এই যে দেখো সুন্দর ফুটে এসছে, আর একটু ঝোলটা টানবে, তারপরে মাছের তরকারিটা নামিয়ে নেব। আর বন্ধুরা এই যে এখন সন্ধ্যা হয়ে গেছে, আর আজকে বানাবো একটু এগরোল। তো সেই কারণে দেখো সব কিছু আমি কেটে নিয়েছি, শসা, পেঁয়াজ, লঙ্কা। আর এদিকে তোমার দাদাভাই কিন্তু আমাকে একটু হেল্প করে দিচ্ছে, আমার দ্বারা একা একা না রোল বানানোটা হয়ে ওঠে না। তো এই যে দুজনে মিলে নামিয়ে নিয়েছি গ্যাসটা নিচে, কারণ আমাদের জানালার কাচগুলো না ভেঙে গেছে, ভীষণ পরিমাণে হাওয়া ঢুকছে সেই কারণে। তাহলে চলো বন্ধুরা, এই যে রোল রেডি হয়ে গেছে। আর এই রোলটায় কিন্তু একটু বেশি করে সস দেওয়া আছে, এর জন্য একটু আলাদা করে রাখলাম, এটা আমি খাবো। তাহলে চলো এখন রোলগুলো খাই, ভিডিওটা এখানে শেষ করি। টাটা।